নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মেষ রাশি ছটি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী আপনারা ডায়েরিতে নোট করে নিন। যে ঘটনাগুলো আমি বলতে চলেছি সেই ঘটনাগুলো দু হাজার পঁচিশে আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার সাথে ঘটবেই ঘটবেই, হান্ড্রেড পারসেন্ট ধ্রুব সত্য হতে চলেছে এই মহা ভবিষ্যৎবাণী। অর্থাৎ দু হাজার পঁচিশে মেষ রাশির ছটা গুরুত্বপূর্ণ আজকের এই মহা ভবিষ্যৎবাণী আমি আলোচনা করতে চলেছি। অবশ্যই যদি আপনি মেষ রাশির মানুষ হন, অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট, এবং এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে। অবশ্যই ইনফরমেশানগুলো যেন প্রত্যেকে জানতে পারে। মেষ রাশির প্রথম আমি বলবো আপনাদের তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনির সাড়ে সাথে শুরু হয়ে যাচ্ছে। এর উপরে কিন্তু আমি রিসেন্ট ভিডিও দিতে চলেছি। অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে সাড়ে সাতি শুরু হয়েছিল, তিরিশ বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মেষ রাশির সাড়ে সাতি প্রথম চরণ শুরু হচ্ছে। তার উপর আমি আলাদা খুব শীঘ্রই ভিডিও দিতে চলেছি, কিন্তু আজকের এই আলোচনাটা দু হাজার পঁচিশের ছটি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী লিখে রাখুন। যে ঘটনাগুলো আপনার সাথে ঘটবেই, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, এবং ডেটগুলো আপনারা নোট করে নিন। পনেরোই এপ্রিলের পর, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আপনারা যারা চাকরি করছেন সেখান থেকে আপনাদের পরিবর্তন হবেই। অর্থাৎ হয় আপনার সিট চেঞ্জ হতে পারে, অথবা ডেজিগনেশন চেঞ্জ হতে পারে, বা আপনি যে স্থানে কাজ করছেন সেখান থেকে আপনি ভালো একটা চাকরির জন্য আপনার মন মানসিকতা কিন্তু লাগবে যে না, আমি যে চাকরিটা করছি এর থেকে ভালো প্যাকেজের একটা স্যালারির চাকরি যদি আমি পাই খুব ভালো হয়। অর্থাৎ নতুন কোনো একটা চাকরি করার চাকরির সুযোগ আপনার আসার সম্ভাবনা কিন্তু রয়েছে।
সেটা আপনার কর্পোরেট সেক্টরে হতে পারে, প্রাইভেট সেক্টরে হতে পারে, বা যারা গভর্নমেন্ট সেক্টরে চাকরি করছে তাদের ক্ষেত্রে আপনাদের যারা ট্রান্সফারের চিন্তা করছেন সেই ট্রান্সফারের সম্ভাবনাগুলো কিন্তু আসবে আপনি মেষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। নাম্বার ওয়ান মহা ভবিষ্যৎবাণী এটা আপনার সাথে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের পর ধ্রুব সত্য হতে চলেছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট দেখুন, আপনারা আরেকটা তারিখ নোট করে নিন, ঠিক আঠাশে মে, আঠাশে মে দু হাজার পঁচিশ, একদম তারিখগুলো নোট রাখবেন। আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং আপনার ট্রেডিং বা আপনার ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ দুই নম্বর পয়েন্ট হচ্ছে আঠাশে মে, আঠাশে মে দু হাজার পঁচিশ স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ফাটকা এবং ট্রেডিং থেকে বড় ধরনের আর্থিক লাভ আপনার হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার ঠিক আপনার জুলাই, পয়লা জুলাই থেকে গাঢ় বিবাহের, যারা অবিবাহিত রয়েছেন, তিন নম্বর পয়েন্ট, যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহ কনফার্ম হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে পয়লা জুলাইয়ের পর থেকে। অর্থাৎ যোগাযোগ এবং কথাবার্তা ফাইনাল হওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। চার নম্বর পয়েন্ট, আপনার ঠিক ষোলোই মে থেকে আপনার ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং পিতার কেরিয়ার, পিতার বিজনেস বা কোনো যদি আপনার পিতার ঋণে পড়ে গেছিল সেখান থেকে রিকভারি হওয়া, অথবা আপনি কোনো পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। টু the পয়েন্টে আমি কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি এবং ডেট অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটি রিপ্রেজেন্ট করতে চলেছি। পাঁচ নম্বর পয়েন্ট, আপনার পয়লা এপ্রিল থেকে আপনাদের স্থান পরিবর্তন, অর্থাৎ আপনি যেখানে রয়েছেন সেখান থেকে কোনো কোনো ক্ষেত্রে স্থান পরিবর্তন, পাশাপাশি আপনাকে বাড়ি থেকে বাইরে বার করবে এবং একাধিক ট্রাভেল কিন্তু আপনার হবে। আপনার কর্মসূত্রে হোক, আপনার একাধিক ট্রাভেল কিন্তু এই বছর পয়লা এপ্রিলের পর থেকে আপনাদের গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং অধিক থেকে অধিকতর আর্থিক লাভ আপনাদের হতে চলেছে এবং সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে চলেছেন। ছয় নম্বর মহাভবিষ্যৎবাণী যেটা আপনাদের ধ্রুব সত্য হতে চলেছে, যেটা আপনাদের জুন মাস থেকে, অর্থাৎ জুন মাস থেকে আপনাদের নাম্বার ওয়ান পয়েন্ট, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন সেখানে আপনাদের পদ প্রতিষ্ঠা, মান সম্মান, যশ বৃদ্ধি আপনাদের করবে এবং ফরেন কানেক্টিভিটি আপনাদের বিশেষভাবে বিশেষভাবে আপনাদের লাভ দিবে হান্ড্রেড পারসেন্ট। আরেকটি যে গুরুত্বপূর্ণ আপনাদের যে পয়েন্ট ছয় নম্বর, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে কিন্তু ভোগাবে দু হাজার পঁচিশ। আপনাদের হেলথ নিয়ে আপনাদের দুশ্চিন্তার কারণ কিন্তু হবে। আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে হসপিটালাইজেশন হওয়া এবং মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল ছটি মহাভবিষ্যৎবাণী। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং প্রত্যেকের কাছে আমি একটাই অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।